This will change your life, 75 hard challenge শিরোনামের একটি ভিডিও দেখে প্রিয়া মুগ্ধ হয়েছিলেন। তিনি জানতে পারেন যে এটি 2019 সালে উদ্যোক্তা অ্যান্ডি ফ্রিসেলা কর্তৃক শুরু করা একটি মানসিক দৃঢ়তা কর্মসূচি, কেবল একটি ফিটনেস চ্যালেঞ্জ নয়। এতে অংশগ্রহণকারীদের টানা 75 দিন ধরে প্রতিদিন ৫টি কাজ সম্পন্ন করতে হতো: একটি পরিষ্কার ডায়েট অনুসরণ করা, দিনে দুবার ব্যায়াম করা, একটি সেশন বাইরে, ৩ থেকে ৪ লিটার জল পান করা, কমপক্ষে ১০ পৃষ্ঠা একটি স্বসহায়ক বই পড়া এবং প্রতিদিন একটি সেলফি তোলা। রূপান্তরের ধারণায় অনুপ্রাণিত হয়ে প্রিয়া চ্যালেঞ্জে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। তবুও তার উৎসাহ দ্রুত কমে যায়। প্রথম দিনে তিনি কাজগুলি সম্পন্ন করতে ভুলে গিয়েছিলেন এবং অন্যদের অংশগ্রহণ দেখে আবার চেষ্টা করলেও তার প্রতিশ্রুতি ভেঙে পড়ে। প্রতিটি প্রচেষ্টা মাত্র কয়েকদিন স্থায়ী হওয়ার পরে তিনি মনোযোগ হারিয়ে ফেলেন। হতাশ এবং অসম্পূর্ণ বোধ করে প্রিয়া তার এক বন্ধুকে বিশ্বাস করেন, যিনি তাকে ডব্লিউকে ডক্টর বুক কারকে এর সাথে পরামর্শ করার পরামর্শ দেন, যিনি কোনো আনুষ্ঠানিক চিকিৎসা শংসাপত্র না থাকা সত্ত্বেও অপ্রচলিত জ্ঞান প্রদানের জন্য পরিচিত। অন্য কোনো বিকল্প ছাড়াই প্রিয়া একটি অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন। তার সফরকালে তিনি তার জীবনে ধারাবাহিকতার সাথে তার সংগ্রাম এবং লক্ষ্য অর্জনে অসুবিধার কথা প্রকাশ করেছিলেন। ডক্টর বুক তার উদ্বেগ স্বীকার করেছিলেন এবং জোর দিয়েছিলেন যে ধারাবাহিকতা একটি প্রচলিত সমস্যা যা অনেক মানুষের অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। তিনি সমাধান ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি তিনি ধৈর্য ধরে শোনার প্রতিশ্রুতি দেন। প্রিয়া রাজি হন। এরপর ডক্টর বুক তাকে ধারাবাহিকতা বজায় রাখার জন্য ধৈর্য ধারণার সাথে পরিচয় করিয়ে দেন এবং তাকে দ্য স্লাইট এজ শিরোনামের একটি বই দেন। তিনি মিলর ক্রোটনের গল্প বর্ণনা করেন, যিনি একজন প্রাচীন অলিম্পিক কুস্তি চ্যাম্পিয়ন ছিলেন যিনি কাঁধে একটি বাছুর বহন করে প্রশিক্ষণ নিতেন। বাছুরটি যখন ষাঁড়ে পরিণত হয়, মিলর শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পায়। তিনি যে নীতিটি দেখিয়েছিলেন তা বর্তমানে ফিটনেসের ক্ষেত্রে প্রগতিশীল ওভারলোড হিসাবে পরিচিত তা প্রতিফলিত করে। ছোট, ধারাবাহিক পদক্ষেপগুলি সময়ের সাথে সাথে উল্লেখযোগ্য ফলাফল দেয়। ডক্টর বুক ব্যাখ্যা করেছিলেন যে যদিও প্রতিদিনের কাজগুলি পৃথকভাবে তুচ্ছ মনে হতে পারে, তারা উল্লেখযোগ্য পরিবর্তন আনতে একত্রিত হয়। তিনি এটিকে এমন একজন ব্যক্তির সাথে তুলনা করেছেন যিনি জাঙ্ক ফুডে লিপ্ত হন, তাৎক্ষণিক পরিণতিগুলিকে নগণ্য বলে মনে করেন, যা তাদের অস্বাস্থ্যকর অভ্যাসের দিকে পরিচালিত করে। বিপরীতে, যে ব্যক্তি ধারাবাহিকভাবে স্বাস্থ্যকর খাবার খায় এবং ব্যায়াম করে সে তাৎক্ষণিক পরিবর্তন দেখতে নাও পেতে পারে, তবে এক বছরের মধ্যে প্রায়শই উল্লেখযোগ্য রূপান্তর অর্জন করে।
এই নীতির সাথে একমত হয়ে প্রিয়া নেতিবাচক অভ্যাসের সাথে তার নিজের সংগ্রামের কথা প্রকাশ করেছিলেন। তিনি স্বীকার করেছিলেন যে দেরিতে ঘুম থেকে ওঠা, তাৎক্ষণিকভাবে তার ফোন চেক করা এবং অন্যান্য ক্ষতিকারক রুটিনগুলি তার জীবনে খারাপ স্বাস্থ্য এবং অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছিল। তিনি এই নেতিবাচক অভ্যাসগুলিকে ইতিবাচক অভ্যাসে রূপান্তরিত করার জন্য নির্দেশনা চেয়েছিলেন। ডক্টর বুক তিনটি নিয়মের মাধ্যমে তাকে অনুপ্রাণিত করার প্রতিশ্রুতি দেন এবং ব্যাড পিডিএফ ধারণাটি প্রবর্তন করেন, যা লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে তার দৃষ্টিভঙ্গি গঠনে সহায়তা করবে। তিনি জিজ্ঞাসা করেন যে ব্যাড পিডিএফ সম্পর্কে গভীরভাবে আলোচনা করার আগে তিনি এই নিয়মগুলি বোঝার ধৈর্য ধরেছেন কিনা। প্রিয়া তাকে তার ইচ্ছার কথা আশ্বস্ত করেন। প্রথম পদক্ষেপ ছিল বাস্তবায়ন এবং প্রচেষ্টার স্তর বোঝা। তিনি 1943 সালে জন্মগ্রহণকারী বিল ব্র্যাডলির গল্পটি শেয়ার করেন, যিনি তার উচ্চতার কারণে বাস্কেটবলের জন্য নির্বাচিত হওয়া সত্ত্বেও গতি এবং সমন্বয়ের সাথে লড়াই করেছিলেন। তার সমবয়সীদের থেকে ভিন্ন, তিনি যথেষ্ট অসুবিধার সাথে শুরু করেছিলেন। তবুও নিষ্ঠা এবং প্রচেষ্টার মাধ্যমে তিনি সময়ের সাথে সাথে তার দক্ষতা উন্নত করার জন্য কাজ করেছিলেন। এটি অধ্যবসায় এবং প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে জোর দিয়েছিল যে সাফল্য খুব কমই রাতারাতি আসে। ডক্টর বুকের পদ্ধতিটি প্রিয়ার সাফল্য এবং ব্যক্তিগত বিকাশের বোঝাপড়াকে পুনর্গঠনের উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল, তাকে প্রতিদিন ছোট ছোট ইতিবাচক পরিবর্তনগুলি গ্রহণ করতে উৎসাহিত করেছিল। আলোচনায় সময়ের সাথে সাথে ধীরে ধীরে উন্নতির নীতিটি তুলে ধরা হয়েছিল। প্রেরণার অস্থায়ী বিস্ফোরণের পরিবর্তে অবিরাম প্রচেষ্টা থেকে উদ্ভূত উল্লেখযোগ্য রূপান্তরগুলিকে শক্তিশালী করা। অধিবেশনটি এগিয়ে যাওয়ার সাথে সাথে ডক্টর বুক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তাদের পরবর্তী আলোচনায় ব্যাড পিডিএফ এর নিয়ম এবং ধারণাটি আরও অন্বেষণ করবেন। এই গল্পের মাধ্যমে তিনি প্রিয়াকে কেবল ৭৫টি কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্যই নয়, বরং তার জীবনের প্রতিটি ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি স্থাপন করার জন্য ক্ষমতায়িত করার আশা করেছিলেন। মূলত ডক্টর বুকের শিক্ষাগুলি এই দর্শনের চারপাশে আবর্তিত হয়েছিল যে মানসিক স্থিতিস্থাপকতা এবং অভ্যাস গড়ে তোলার ক্ষমতা, ভালো বা খারাপ, একজনের ব্যক্তিগত এবং পেশাদার যাত্রার গতিপথকে নির্দেশ করে। তিনি প্রিয়াকে প্রতিটি ছোট জয়কে বৃহত্তর সাফল্যের দিকে একটি ধাপ হিসেবে দেখার আহ্বান জানান, যার ফলে চ্যালেঞ্জ এবং বিপর্যয়ের প্রতি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। ডক্টর বুকের ব্যবহারিক অন্তর্দৃষ্টি কেবল তাত্ত্বিক ছিল না। এগুলি প্রিয়াকে তার পছন্দগুলি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে তার বর্তমান জীবনযাত্রার প্রভাব তুলে ধরতে এবং সক্রিয়ভাবে পরিবর্তনের জন্য অনুপ্রাণিত করতে অনুপ্রাণিত করার জন্য ডিজাইন করা হয়েছিল। মূল বার্তাটি ছিল যে প্রত্যেকেরই ক্রমবর্ধমান পদক্ষেপ গ্রহণের মাধ্যমে উন্নতি করার সম্ভাবনা রয়েছে। এটি জোরদার করে যে ব্যক্তিগত দক্ষতা অর্জনের পথ প্রতিদিনের প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার সাহস এবং সেগুলি অতিক্রম করার ধৈর্য দ্বারা প্রশস্ত। বাস্কেটবলে তার প্রাথমিক পারফরম্যান্স ছিল দুর্বল শুটিং এবং ভুল পাসিং, যার ফলে কেউ কেউ বিশ্বাস করতেন যে তিনি সবচেয়ে খারাপ সতীর্থ এবং দলে তার ভবিষ্যৎ অন্ধকার। তবে ব্র্যাডলির বাস্কেটবলের প্রতি আগ্রহ এবং খেলায় শ্রেষ্ঠত্ব অর্জনের আকাঙ্ক্ষা ছিল। দলে তার স্থান নিশ্চিত করতে এবং শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য উন্নতির প্রয়োজনীয়তা উপলব্ধি করে তিনি কঠোর প্রশিক্ষণ পদ্ধতিতে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। তার সমবয়সীদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি অনুশীলন করতেন, রবিবার এবং ছুটির দিন সহ নিয়মিত অনুশীলনের সময় 3.5 ঘণ্টা। তার নিষ্ঠা এতটাই চরম ছিল যে স্কুল কর্তৃপক্ষ তাকে জিমে যাওয়ার সুযোগ দেয়। তার দুর্বলতার উপর দৃষ্টি নিবদ্ধ করে ব্র্যাডলি তার পায়ের শক্তি এবং লাফানোর ক্ষমতাকে লক্ষ্য করে তার ওয়ার্কআউটে 5 কেজি ওজন অন্তর্ভুক্ত করে। এই পদ্ধতিটি নারুটোর রকলির সাথে সাদৃশ্যপূর্ণ, একজন চরিত্র যিনি প্রতিকূলতার বিরুদ্ধে আত্মউন্নতির চেষ্টাও করেছিলেন, যদিও প্রিয়া, একজন শ্রোতা, রেফারেন্সটি উপলব্ধি করার জন্য অনুষ্ঠানটি দেখেননি। ধীরে ধীরে ব্র্যাডলি তার পায়ের শক্তি উন্নত করার সাথে সাথে তিনি উদ্ভাবনী অনুশীলনগুলি আবিষ্কার করেন। তিনি চশমার নিচে কার্ডবোর্ড রেখে চোখ বেঁধে ড্রিবলিং অনুশীলন করতেন এবং তার তৎপরতা উন্নত করার জন্য চেয়ার দিয়ে অপটিক্যাল ইলিউশন ব্যবহার করতেন। এই নিরলস প্রচেষ্টার ফলস্বরূপ ব্র্যাডলি দলে স্থান করে নেন, পরবর্তীতে টানা 3টি জাতীয় চ্যাম্পিয়নশিপ জিতে নেন এবং 1964 সালের টোকিও অলিম্পিকে মার্কিন দলের হয়ে স্বর্ণপদক অর্জন করেন। এছাড়াও নিউ ইয়র্ক নিক্সের হয়ে খেলার সময় তিনি দুটি NBA championship জিতেছিলেন। একসময় তার দক্ষতার জন্য সমালোচিত এই ব্যক্তি তার তীব্র নিষ্ঠা এবং খেলাধুলায় অবিশ্বাস্য বিকাশের কারণে শেষ পর্যন্ত একজন বাস্কেটবল কিংবদন্তি হয়ে ওঠেন। ডগ বুক প্রিয়াকে ব্যাখ্যা করেছিলেন যে ব্যক্তিদের ধারাবাহিকতার সাথে লড়াই করার একটি প্রধান কারণ হল তাদের ভুল লড়াইয়ে জড়িত হওয়ার প্রবণতা। অনেক মানুষ এমন কাজ বা সাধনা শুরু করে যা তাদের শক্তি বা আগ্রহের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, যার ফলে হতাশা এবং দ্রুত পরিত্যাগ হয়। ডগ বুক তাকে তার অভিজ্ঞতাগুলি নিয়ে চিন্তা করার জন্য নির্দেশনা দিয়েছিলেন, যেখানে তিনি ধারাবাহিকভাবে তার শক্তি বিনিয়োগ করতে পারেন এমন ক্ষেত্রগুলি চিহ্নিত করার জন্য আবেগ এবং শক্তির একটি তালিকা তৈরি করার পরামর্শ দিয়েছিলেন। প্রিয়া বুঝতে পেরেছিলেন যে তার নিজের সংগ্রামগুলি এমন কার্যকলাপে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার কারণে উদ্ভূত হয়েছিল যা সে উপভোগ করে না, যা তাকে ধারাবাহিকতা বজায় রাখতে আরও বাধা দেয়। ধারাবাহিক থাকার দ্বিতীয় নিয়মে স্থানান্তরিত হয় ডগ বুক তাদের ভবিষ্যতের নিজের প্রত্যাশা পরিচালনার গুরুত্ব নিয়ে আলোচনা করেছিলেন।
তিনি একটি নতুন ভিডিও গেম খেলতে শেখার তুলনা করে এটি ব্যাখ্যা করেছেন, যেখানে প্রাথমিক সাফল্য সহজেই আসে যখন খেলোয়াড়রা নিয়ম শিখে এবং দক্ষতা অর্জন করে একজন শক্তিশালী বসের মুখোমুখি হয়। প্রয়োজনীয় অভিজ্ঞতার অভাবে শুরুতেই বসের সাথে সরাসরি মুখোমুখি হওয়া সম্ভবত ব্যর্থতার দিকে পরিচালিত করবে। তিনি উল্লেখ করেছেন যে সারা জীবন ধরে অনেক মানুষই কাজ শেষ না করার অভ্যাসে পতিত হয়, প্রায়শই দায়িত্ব স্থগিত করে, যা তাদের সামগ্রিক কর্মক্ষমতা হ্রাস করে। প্রিয়া স্বীকার করেছেন যে তিনি প্রায়শই কাজগুলি অযত্নে ছেড়ে দিতেন, কিন্তু সময়সীমা ঘনিয়ে এলে প্রচণ্ড চাপের মুখোমুখি হতেন। দায়িত্ব এড়িয়ে যাওয়ার এই অন্তর্নিহিত অভ্যাস কাজের প্রতি উদ্বেগ এবং বিরক্তির দিকে পরিচালিত করে, যা প্রযোজনের চেয়ে অনেক বেশি কঠিন করে তোলে। ডগ বুক পৌরাণিক ব্যক্তিত্ব মিলোর উপমা ব্যবহার করেছেন, যিনি একবারে পূর্ণবয়স্ক ষাঁড় তোলার চেষ্টা করার পরিবর্তে প্রতিদিন একটি বাছুর তুলে ধীরে ধীরে নিজেকে শক্তিশালী করেছিলেন, ধারাবাহিক পরিচালনাযোগ্য প্রচেষ্টার গুরুত্বের উপর জোর দেওয়ার জন্য। তিনি সুপারিশ করেছিলেন যে যারা তাদের উৎপাদনশীলতা এবং ধারাবাহিকতা উন্নত করতে চান, তারা ৭৫ হার্ড চ্যালেঞ্জের মতো ভারী কাজে প্রথমে ডুবে যাওয়ার পরিবর্তে তাদের আগ্রহের সাথে সামঞ্জস্যপূর্ণ ছোট চ্যালেঞ্জ দিয়ে শুরু করুন। লক্ষ্য হওয়া উচিত প্রয়োজনীয় প্রচেষ্টার প্রতি বিতৃষ্ণা তৈরি না করে একটি ভিত্তি তৈরি করা। অতিরিক্তভাবে, ডগ বুক ইঙ্গিত দিয়েছেন যে কার্যকর কার্য পরিচালনার জন্য কারও সর্বোচ্চ উৎপাদনশীল ঘণ্টা স্বীকৃতি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেডউড দ্বারা পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে ব্যক্তিরা সকালের শেষ থেকে বিকেল পর্যন্ত শক্তি এবং উৎপাদনশীলতা বৃদ্ধি অনুভব করে, তারপরে দিনের শেষের দিকে কর্মক্ষমতা হ্রাস পায়। অতএব তিনি প্রিয়াকে এই উচ্চশক্তির সময়কালের চারপাশে তার গুরুত্বপূর্ণ কাজগুলি পরিকল্পনা করতে উৎসাহিত করেছিলেন, যা তার কাজে টেকসই মনোযোগ এবং উপভোগের সম্ভাবনা বৃদ্ধি করে। পরিশেষে, নিয়ম নম্বর ২-এ জোর দেওয়া হয়েছে আজকের কাজগুলো দায়িত্বের সাথে নিজের শক্তির মাত্রা অনুযায়ী পরিচালনা করার প্রয়োজনীয়তার উপর, যা বিভিন্ন ব্যক্তিগত সাধনায় সাফল্য এবং ধারাবাহিকতার উচ্চতর সম্ভাবনা তৈরিতে অবদান রাখে। যুদ্ধের বিজ্ঞতার সাথে নির্বাচন এবং নিজের স্বাভাবিক উৎপাদনশীলতার ছন্দের চারপাশে কার্যকরভাবে কাজ পরিকল্পনা করার এই নির্দেশিকাগুলি মেনে চলার মাধ্যমে ব্যক্তিরা তাদের আবেগ অনুসরণ করার সময় আরও উৎপাদনশীল এবং পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করতে পারে, ঠিক যেমন ব্র্যাডলি একজন বাস্কেটবল আইকনে রূপান্তরিত হওয়ার সময় করেছিলেন। এরপর আসে তৃতীয় নিয়ম, ব্যর্থতাকে সম্মান করুন এবং টানা ২ দিন কখনও মিস করবেন না। বিশ্বের সেরা বেসবল খেলোয়াড়দের একজন জো ডিম্যাজিও এই নীতির উদাহরণ দেন। তিনি টানা ৫৬টি খেলা খেলেছেন, আউট না হয়ে, ৭৫ বছর ধরে অবিচ্ছিন্ন একটি রেকর্ড। তার ব্যাটিং অনায়াসে ছিল, যার ফলে অনেকেই তার স্বাভাবিক প্রতিভার উপর বিশ্বাস করতে শুরু করেছিলেন।
একটি সাক্ষাৎকারের সময় ৫০ বছর বয়সী একজন প্রতিবেদক জোকে জিজ্ঞাসা করেছিলেন যে একজন প্রতিভা হিসেবে বিবেচিত হওয়ার বিষয়ে তার কেমন অনুভূতি হয়। জো প্রতিবেদককে তার কঠোর অনুশীলনের রুটিন দেখিয়ে উত্তর দেন। তিনি কিভাবে বিভিন্ন পিচ অনুশীলন করেন তা প্রদর্শন করেন, একটি শ্রমসাধ্য প্রক্রিয়া প্রকাশ করেন যা প্রতিবেদককে বাকরুদ্ধ করে দেয়। জো এরপর আলো জ্বালিয়ে তার বেসমেন্টের দেয়াল হাজার হাজার চক লাইন দিয়ে ঢাকা দেখান, যা তার বছরের পর বছর প্রচেষ্টার একটি দৃশ্যমান প্রতিনিধিত্ব। তিনি ব্যাখ্যা করেন যে তিনি কখনও একজন প্রাকৃতিক ব্যাটসম্যান হিসেবে পরিচিত হতে চাননি, তার সাফল্য এসেছে ১৭ বছরের কঠোর পরিশ্রম এবং অনুশীলন থেকে, যা তার বাবার দ্বারা তার মধ্যে অনুপ্রাণিত হয়েছিল। ডক্টর বুক জোর দিয়ে বলেন যে অনেক অসাধারণ ব্যক্তি তাদের সাফল্য অর্জন করেন সহজাত প্রতিভার পরিবর্তে দৈনিক, তীব্র অনুশীলনের মাধ্যমে। তিনি দৈনন্দিন অনুশীলনের এই পদ্ধতির পক্ষে কথা বলেন। ভিজুয়াল জবাবদিহিতা হল এমন একটি কৌশল যা অন্যান্য সফল ব্যক্তিরাও ব্যবহার করেন। কৌতুকাভিনেতা জেরি সিনফেল্ড প্রতিদিন একটি করে রসিকতা লিখেছিলেন এবং তার ক্যালেন্ডারে দিয়ে চিহ্নিত করেছিলেন। অন্যদিকে লেখক স্টিফেন কিং প্রতিদিন ২০ শব্দ লিখেছিলেন এবং জবাবদিহিতার জন্য অনুস্মারক ব্যবহার করেছিলেন। ডগ বুক প্রিয়াকে একই ধরনের ভিজুয়াল জবাবদিহিতা পদ্ধতি গ্রহণ করতে উৎসাহিত করেন। যদি সে একদিন ভুল করে এবং তার অগ্রগতি চিহ্নিত করতে ব্যর্থ হয়, তাহলে পরপর ২ দিন কখনও মিস না করা মনে রাখা অপরিহার্য। একটি দিন মিস করা ব্যর্থতার ইঙ্গিত দেয় না, যা গুরুত্বপূর্ণ তা হল ধারাবাহিকতা এবং পরের দিনটি উৎপাদনশীল তা নিশ্চিত করা। প্রিয়া এই তিনটি নিয়ম সম্পর্কে তার বোধগম্যতা এবং সেগুলি বাস্তবায়নের তার অভিপ্রায় প্রকাশ করে। এরপর ডাক্তার ব্যাড টাস্কটি প্রবর্তন করেন, যা ৬ ধরনের কাজকে অন্তর্ভুক্ত করে যা মানুষ প্রায়শই মোকাবেলা করতে অনিচ্ছুক বোধ করে। কখনও কখনও নির্ধারিত লক্ষ্যগুলি এই বিভাগগুলির সাথে খাপ খায় না। বিরক্তিকর কাজের জন্য প্রথম ধরনের বি এমন কার্যকলাপগুলিকে প্রতিনিধিত্ব করে যা ব্যক্তিরা সাধারণত এড়িয়ে চলে। উদাহরণস্বরূপ, প্রিয়া রিল দেখার সময় প্রতিদিন একটি বই পড়া ক্লান্তিকর মনে করতে পারে। ডগ বুক ইচ্ছাকৃতভাবে বিরক্তিকর কাজগুলিতে জড়িত হওয়ার পরামর্শ দেন এবং সেগুলিকে কম ক্লান্তিকর করে তোলেন। এটি করার একটি উপায় হল বিরক্তিকর কাজগুলিকে উপভোগ্য কার্যকলাপের সাথে একত্রিত করা। তিনি তার কলেজের দিনগুলোর কথা স্মরণ করেন যখন তিনি পড়াশোনা একঘেয়ে মনে করতেন, কিন্তু বন্ধুদের সাথে পড়াশোনা উপভোগ্য করে তুলেছিল, যার ফলে ভালো ফলাফল হতো। একইভাবে তিনি সাইকেল চালানোর সময় অডিওবুক শুনতেন যাতে পড়াশোনা আরও বিনোদনমূলক হয়। এরপর প্যাডভের শব্দটি অস্পষ্ট কাজগুলিকে বোঝায়।
যেগুলিতে স্পষ্টতার অভাব রয়েছে, যেখানে প্রয়োজনীয় পদক্ষেপগুলি অস্পষ্ট। এটি কাটিয়ে ওঠার জন্য ব্যক্তিদের তাদের লড়াইগুলি নির্বাচন করা উচিত, স্পষ্ট করে বলা উচিত যে কাজটি কী, কখন এটি সম্পাদন করা হবে এবং কতক্ষণের জন্য। এই তিনটি উপাদান সংজ্ঞায়িত করার মাধ্যমে কাজগুলির চারপাশের অস্পষ্টতা হ্রাস পায়, কার্য পরিচালনাযোগ্যতা বৃদ্ধি করে। এরপরে ব্যাডভেল্ট শব্দটি কঠিন কাজগুলিকে বোঝায়। ডগ বুক প্রিয়াকে জিজ্ঞাসা করেন যে তিনি একটি বই লিখতে পারেন কি না, এবং তিনি স্বীকার করেন যে এটি অপ্রতিরোধ্য বলে মনে হয়। যাই হোক, যখন কাজটি পুনর্বিন্যাস করা হয়, প্রথমে একটি শিরোনাম তৈরি করে, তারপর একটি সূচি তৈরি করে এবং অবশেষে একটি অধ্যায় সম্পর্কে মাত্র ১০০ শব্দ লিখে, তখন কাজটি কম ভীতিকর হয়ে ওঠে। এই প্রক্রিয়াটি দেখায় যে বট কাজগুলিকে ছোট, পরিচালনাযোগ্য পদক্ষেপ হিসাবে উপলব্ধি করা উদ্বেগ এবং অসুবিধা কমাতে সাহায্য করে। ডগ বুক দশরথ মাঞ্জির গল্প দিয়ে এটির উদাহরণ দিয়েছেন, যিনি কাজের বিশালতার উপর মনোযোগ দিয়ে নয়, বরং পাথরের পর পাথর কেটে একটি পাহাড় ভেঙেছিলেন। তার হাতুড়ির প্রতিটি আঘাত ছিল একটি ছোট, আরও পরিচালনাযোগ্য প্রচেষ্টা। বট কাজগুলোকে ছোট ছোট করে ভাগ করার এই নীতিটি চাপের অনুভূতি কাটিয়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব বিরক্তিকর এবং চ্যালেঞ্জিং উভয় কাজকেই উপভোগ্য করে তোলা এবং পরিচালনাযোগ্য অংশে বিভক্ত করে মোকাবেলা করার জন্য এই কৌশলগুলি প্রয়োগ করা গুরুত্বপূর্ণ। প্রিয়ার এই ধারণাগুলি সম্পর্কে বোধগম্যতা তার উৎপাদনশীলতা এবং ধারাবাহিকতা উন্নত করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সংক্ষেপে, লক্ষ্য অর্জনের মূল কথা হল ব্যর্থতাকে সম্মান করা এবং ধারাবাহিকতা অনুশীলন করা। ভিজুয়ালাইজেশন এবং কাজগুলিকে ছোট ছোট অংশে বিভক্ত করার মাধ্যমে ব্যক্তিরা উৎপাদনশীলতার জন্য আরও নিয়মতান্ত্রিক পদ্ধতি তৈরি করতে পারে। দৈনন্দিন অনুশীলনে জড়িত থাকা, এমনকি যদি মাঝে মাঝে ব্যর্থ হয়, এবং বিপত্তি সত্ত্বেও দৃঢ় সংকল্প বজায় রাখা সময়ের সাথে সাথে সাফল্য অর্জনে সহায়তা করে। জো ডিম্যাজিওর মতো নিবিড়ভাবে দক্ষতা অনুশীলন করা হোক বা পদ্ধতিগতভাবে সাধারণ এবং চ্যালেঞ্জিং কাজগুলির মুখোমুখি হওয়া হোক না কেন, বর্ণিত নীতিগুলি অধ্যবসায় এবং কৌশলগত চিন্তাভাবনাকে উৎসাহিত করে। ডগ বুক প্রিয়াকে একটি বাড়ি তৈরি সম্পর্কে আলোচনায় জড়িয়ে ধরেন। তিনি অর্থহীন বলে মনে হতে পারে এমন কাজের পিছনে একটি অর্থপূর্ণ কারণ থাকা গুরুত্বপূর্ণ বলে জোর দেন। প্রাথমিকভাবে প্রিয়া ঘর তৈরিতে সাহায্য করতে অস্বীকৃতি জানান। তবে ডগ বুক তাকে অভাবী একজন সেরা বন্ধুকে সাহায্য করার কথা ভাবতে বলে উৎসাহিত করেন। দৃষ্টিভঙ্গির এই পরিবর্তন প্রিয়াকে এই ধারণার প্রতি আরও উন্মুক্ত করে তোলে, কারণ এটি কাজের সাথে মানসিক তাৎপর্য যোগ করে।
ডগ বুক ব্যাখ্যা করেন যে আপাতদৃষ্টিতে অর্থহীন কাজের পিছনে কেন তা বোঝা আমাদের পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করতে পারে। তিনি 75 Hard Challenge শুরু করার একটি উদাহরণ প্রদান করেন, উল্লেখ করেন যে একটি দুর্বল প্রেরণা ব্যর্থতার দিকে পরিচালিত করতে পারে, অন্যদিকে স্বাস্থ্য বা ব্যক্তিগত লক্ষ্যের সাথে সম্পর্কিত একটি শক্তিশালী প্রেরণা সাফল্যের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। এরপর তারা বিলম্বিত পুরস্কারের কাজের বিষয় নিয়ে আলোচনা করেন। ডগ বুক উল্লেখ করেন যে ধারাবাহিকতার একটি প্রধান বাধা হল আমাদের প্রচেষ্টার ফলাফল দেখতে বিলম্ব। উদাহরণস্বরূপ, নিয়মিত ব্যায়াম বা কঠোর চ্যালেঞ্জে জড়িত থাকা তাৎক্ষণিক শারীরিক পরিবর্তন নাও আনতে পারে, যা নিরুৎসাহিত করতে পারে। এর বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি ছোট ছোট মাইল ফলক স্থাপন করার পরামর্শ দেন যা তাৎক্ষণিক পুরস্কার তৈরি করে, যেমন কয়েকদিনের ভালো অগ্রগতির পরে নিজের সাথে আচরণ করা। এই পদ্ধতি কিছু লক্ষ্যের দীর্ঘমেয়াদী প্রকৃতি সত্ত্বেও অনুপ্রেরণা এবং প্রতিশ্রুতি বজায় রাখতে সাহায্য করে। ডগ বুক হতাশাজনক কাজগুলিকে তৃতীয় শ্রেণী হিসাবেও পরিচয় করিয়ে দেন। তিনি উল্লেখ করেন যে যদি কাজগুলি বারবার বাধা এবং বিভ্রান্তির সাথে আসে, তবে প্রায়শই হতাশা এবং বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করে। প্রিয়া এই বিষয়টি নিশ্চিত করে কাজ শুরু করার কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার কারণে হাল ছেড়ে দেওয়ার অভিজ্ঞতা শেয়ার করে। ডগ বুক পরামর্শ দেন যে এই হতাশাগুলি কাটিয়ে উঠতে পারে এমন পরামর্শদাতা বা গাইড থাকা সহায়ক হতে পারে। তারা সহায়তা এবং উপযুক্ত পরামর্শ প্রদান করে, যা ব্যক্তিদের কার্যকরভাবে বাধাগুলি কাটিয়ে উঠতে সক্ষম করতে পারে। প্রিয়া কথোপকথনটি কতটা আলোকিত হয়েছে তা নিয়ে তার বিস্ময় প্রকাশ করে। অনুভব করে যে তার এখন তার চ্যালেঞ্জগুলির বিষয়ে আরও স্পষ্ট অন্তর্দৃষ্টি রয়েছে। তিনি তাদের জীবনে আলোচনার সময় ভাগ করা ধারণাগুলি প্রয়োগ করার ইচ্ছা প্রকাশ করেন এবং এক মাসের মধ্যে তার অগ্রগতির আপডেট নিয়ে ফিরে আসার পরিকল্পনা করেন। ডগ বুক তথ্য শোষণে তার ব্যস্ততা এবং ধৈর্যকে স্বীকার করেন, উল্লেখ করেন যে অনেকেরই সত্যিকার অর্থে শোনার এবং শেখার অধ্যবসায়ের অভাব রয়েছে, যা তাকে আলাদা করে। একটি ধারাবাহিক জীবনযাপনের মূল বিষয়গুলির মধ্যে তিনটি প্রধান নীতি অন্তর্ভুক্ত: সঠিক লড়াই বেছে নেওয়া, নিজের কর্ম এবং শক্তির জন্য দায়িত্ব নেওয়া এবং পরপর দুটি দিন মিস না করার বিষয়টি নিশ্চিত করে ব্যর্থতাকে সম্মান করা। ব্যাপক পদ্ধতি চালু করা হয়েছে, যা বিভিন্ন ধরনের কঠিন কাজ, বিরক্তিকর, অস্পষ্ট, কঠিন, অর্থহীন, বিলম্বিত পুরস্কার এবং হতাশাজনক কাজগুলিকে পরিচালনাযোগ্য কাজগুলিতে রূপান্তর করার জন্য একটি কাঠামো হিসাবে কাজ করে, যা ধারাবাহিকতা এবং প্রেরণা বৃদ্ধি করে। ডগ বুক এই পদ্ধতিগুলির সাথে তার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেছেন, ধারাবাহিকতা বজায় রাখার জন্য এর কার্যকারিতা জোর দিয়ে বলেছেন।
তিনি কন্টেন্ট তৈরির বিষয়ে একটি বিশেষ বিষয় তুলে ধরেন এবং এই ক্ষেত্রে আগ্রহী ব্যক্তিদের সিকেনের মালিক জিশান শেখের নেতৃত্বে একটি অনুষ্ঠানে যোগ দিতে উৎসাহিত করেন। সাশ্রয়ী মূল্যের এই ইভেন্টটির লক্ষ্য হল কন্টেন্ট তৈরির সাথে সম্পর্কিত হতাশা দূর করা, বিশেষ করে যারা অনুপ্রেরণার সাথে লড়াই করতে পারেন বা কিছু কাজকে ক্লান্তিকর মনে করতে পারেন। সংক্ষেপে, ডগ বুক এবং প্রিয়ার মধ্যে সংলাপ প্রেরণা এবং ধারাবাহিকতার গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি প্রকাশ করে। এটি কাজের পিছনে একটি শক্তিশালী উদ্দেশ্যের প্রয়োজনীয়তা, তাৎক্ষণিক পুরস্কার নির্ধারণের সুবিধা, হতাশা কাটিয়ে উঠতে পরামর্শদানের মূল্য এবং কাঠামোগত পদ্ধতির মাধ্যমে চ্যালেঞ্জিং কাজগুলিকে রূপান্তর করার ব্যবহারিকতার উপর জোর দেয়। এই বিষয়গুলিকে মোকাবেলা করে ব্যক্তিরা তাদের লক্ষ্য অর্জনের এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য একটি ধারাবাহিক দৃষ্টিভঙ্গি বজায় রাখার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে। সম্প্রদায়ের ইভেন্ট এবং সংস্থানগুলিতে জড়িত হওয়ার আমন্ত্রণ এই যাত্রাকে আরও সমৃদ্ধ করে, ব্যক্তিদের তাদের সাধনায় নির্দেশনা এবং সহায়তার সাথে সংযুক্ত হতে দেয়।